বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। পরম দয়ালের বিভিন্ন আলাপ আলোচনার মধ্যে সদ্গুরু লাভ এর কর্মফল এর কিছু আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আমার YouTube channel Biswas Tarun Gitbani subscribe, like, share, comment করে আগামী দিন কিছু বলার জন্য অনুপ্রাণিত করবেন। সদ্গুরু লাভ কর্মফল বদলের আসলে যায় কিনা, এরকম অনেকেরই প্রশ্ন থাকে। ধরো পূর্ব সংস্কারবশত তোমার কর্মফল এমন আছে যে তোমাকে বাড়ি ছাড় হয়ে পথে পথে ঘুরতে হবে, বাড়ি থেকে ত্যাগ হয়ে যেতে হবে। ধরো তোমার স্ত্রী তোমাকে এমনই উদ্ধত করেছে যে বাড়িতে তোমার টাকা দেয়, তখন তোমার পথে পথে ঘোরা ছাড়া উপায় নেই। তুমি হয়তো সদ্গুরু গ্রহণ করেছ এবং যাজনশীল, তখন হয়তো তুমি বাড়ির এই অবস্থায় কিছুটা আলগা থেকে ঋত্বিকের সঙ্গে যাজন ব্যবদেশে গাইয়ে গাইয়ে ঘুরে বেড়ালে। তুমি যাজনে এমন মগ্ন হয়ে আছে যে ওই আনন্দ তোমার শরীর মন ভালো হয়ে গেল। যেই সময়টুকু খুব দুঃখে কাটা উচিত ছিল ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় পালাই পরে সেইটি পরম আনন্দে হয়ে উঠল। প্রভুর দয়া আমাদের কখনো ছাড়ে না। নিজেরও অপরের সত্তা স্মরণে সংরক্ষণে কর্ম যে যত করে সে তার দয়াকে তত বেশি করে অনুভব করে। কর্ম ছাড়া শুধু চিন্তায় কিছু হয় না। অবিবেকী যে অপকর্ম করেও তার পৈশাচিক উল্লাস ঠিক থাকতে পারে, কিন্তু ভিতরে ভিতরে যে সত্তা দিন দিন শুকিয়ে যেতে থাকে, অন্তরের এই শূন্যতা ও শুষ্কতার বোধকে এড়িয়ে চলার জন্য সে হয়তো আরও অপকর্মে ঘা ঢেলে দেয়। কিন্তু যে যতই থাক পড়ুক, আরাম করুক, শান্তি ও স্বস্তি বোধ করলে জিনিস তার জীবনে থাকে না। ঐশ্বর্যের স্তূপের মধ্যে থেকেও সেই মহাদারিদ্র্যের জীবনযাপন করে। আবার সুকেন্দ্রিক সৎকর্মশীল যে প্রতি মুহূর্তেই তার প্রাণপৃষ্ট হতে থাকে জীবনীয় আনন্দ রসে।
সেই যদি ভিক্ষুকের বেশে পথে ঘুরে বেড়িয়েও থাকে, তবু তার বুক ভরা কথা চলা, মোট কথা রাজা হয়েও গৌরবের গৌরব নেই যদি সুকেন্দ্রিক চরিত্র না থাকে, আর ফকির হয়েও জীবনের অগৌরব নেই যদি চরিত্র থাকে। যে ফকির থেকেও অপরকে রাজা বানিয়ে ছেড়ে দেয়, যেমন করেছিলেন চাণক্য, যেই ঐশ্বর্য চাক বা না চাক ঐশ্বর্য তাকে দাসীর মতো সেবা করে ধন্য হয়। সদ্গুরুর প্রয়োজনীয়তা কেন্দ্রের আকর্ষণ সম্পর্কে। পজিটিভ যেখানে থাকবে, নেগেটিভ তার পিছু পিছে ছুটবে। সে অবলম্বন ছাড়া সে যেন চলতে পারে না। একে কেন্দ্রানুগ আকর্ষণ বলে। পজিটিভ যেন নেগেটিভ এর কেন্দ্র, কেন্দ্রানুযায়ী চলা ছাড়া তার অস্তিত্ব বজায় রাখার উপায় নেই। সেই টানে সেই যেই দিকে ছোটে, এই ছোটাছুটি টানাটানির ভিতর দিয়ে ছিটকে বেরোয় কত কি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, গ্রহ নক্ষত্র, তারাকৃতি, অপতেজ, মরদ, বোম, গাছপালা, পশু পঙ্খী, মানুষ, এমনকি ফড়িংটা পর্যন্ত। এর নানান্তর আছে, নানান পর্যায়ে আছে, নানান ক্রম আছে। সদ্গুরুকে ধরে তার নির্দেশ মতো বিহিতভাবে সাধন করলে ওগুলি ক্রমে ক্রমে ফুটে ওঠে। সবই চোখে দেখা যায়, কানে শোনা যায়। এ হলো বিজ্ঞান। সদ্গুরু যেমনভাবে এগুলো দেখতে পায়, জানতে পায়, জানতে পারে, যে কোনো ব্যক্তি যেভাবে জানতে শুনতে পায়, উপলব্ধি করতে পারে, কিন্তু গুরু সর্বস্ব না হলে, সর্বত্রভাবে গুরুমুখী না হলে তথাকথিত সাধনার কসরতে এগুলো অবার নয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার অনেক জন্ম অতীত হয়ে গেছে, আমারও অনেক জন্ম অতীত হয়ে গেছে, তোমাতে আমাতে ভেদ নাই। ভেদ এইটুকু যে তুমি তা জানো না, কিন্তু আমি জানি, অর্থাৎ আমার স্মৃতি চেতনায় তা আছে। সদ্গুরু হলেন সেই জানা লোক, স্মৃতি চেতনা ওয়ালা লোক, জীবনের সব রহস্যই তার করতলগত। তাই তার উপরে প্রাণের টান হলে, তার সঙ্গ করলে, সেবা করলে, অনুসরণ করলে, তার প্রীতিময় কর্মের নিজেকে তদন্মুখী করে নিয়ন্ত্রিত করে চললে, নাম ধ্যান ভজন যাজন করতে থাকলে তার সুখ স্বাদ আহ্লাদের দিকে লক্ষ্য রেখে চললে বেমালুমভাবে তার জানা কত কি যে নিজের জানার মধ্যে এসে যায় তা টাওয়ারে পাওয়া যায় না। পথই সোজা পথ। সদ্গুরু হলেন মূর্ত বেদ। কোনো কিছুর বালাই নিয়ে তার পিছে ঘুরতে নেই, তার পায়ে উজাড় করে ঢেলে দাও, তারই হও তুমি সর্বত্রভাবে। তোমার কিছুই ভাবতে হবে না, তোমার যা হবার তা আপনি হয়ে উঠবে। সৌরজগৎ বলে দেয়, মানুষ তুমি কেন্দ্রের দিকে চেয়ে তাকে অনুসরণ করে চলো, কক্ষচ্যুত হবে না, গতিশীলতার শক্তি পাবে। আর বৃত্তি রঙ্গিল অহং নিয়ে চলো না, তাহলে কাউকে কিছুতে যথাযথভাবে দেখতে পাবে না, বুঝতে পারবে না। কিন্তু সত্তা রঙ্গিল অহং যদি থাকে, তাহলে অস্তিত্ব জ্ঞান ও বোধ তোমার অটুট থাকবে। ভগবান লাভ, ব্রহ্মলাভ কিছুই সম্ভব নয় যদি মানুষ সুকেন্দ্রিক হয়ে বহুর জীবনে ব্যাপ্ত হয়ে না পড়ে। তিনি প্রেম স্বরূপ, তাকে যদি ভালোবাসা, তাহলে তার জগৎকে তুমি ঠেলে ফেলতে পারো না। তোমার পরিবেশের দায়িত্ব তোমাকে নিতে হবে। তাদের ব্যথাকে নিজেদের ব্যথা বলে বোধ করতে হবে। নিজের অভাব অসুবিধার প্রতিকার করতে যেন মানুষ উঠে পড়ে লাগে, অন্যের বেলাও তেমনি করতে হবে। তুমি দরদি সমবেতী মানুষের দুঃখ কণ্ঠে সুখে আহা উহু করো, কিন্তু বাস্তবে তা নিরাকরণের জন্য কিছু করো না বা তত্ত্বকথা শুনিয়ে ছেড়ে দাও। তার মানে তোমায় ঈর্ষানুরাগ রাগ ও কপট চরিত্র চলনায় কর্মদক্ষতায় হৃদয়াবস্থায় প্রতিফলিত হয়ে তার সত্তাকে ভাগবত করে যদি না তুলে একজন মানুষ, যতই দেখুক শুনুক না কেন, তাতে তার পূর্ণ অনুভূতি হবে না। গ্রিনল্যান্ডে নাকি যখন তখন দারুণ ঝড় উঠে, সেই ঝড়ের সময় বাইরে সকলে রক্ষা পাওয়া কঠিন হয়ে পড়ে। কিন্তু তাকে যদি কেউ উদ্ধার করতে যায়, তবে কোমরে একটা দড়ির এক প্রান্ত বেঁধে রাখে এবং সেই দড়ির অন্যদিকে বাঁধা থাকে ঘরের সঙ্গে, তখন সেই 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 দড়ির সাহায্যে আবার ঘরে ফিরে আসতে পারে, অন্য কেউ ঝড় থেকে বাঁচতে পারে। আমরা যদি তেমনই ইষ্টের সঙ্গে সমস্ত টান যোগ দিয়ে বাঁধা থাকি, আমরা নিজেরা তো বাঁচতে পারি না।
সঙ্গে সঙ্গে প্রবৃত্তিমুখী মৃত্যু পথের পথিককে টেনে আনতে পারি মঙ্গলের পথে, সঠিকভাবে বাঁচতেও পারি। আমাদের কারণে আমরা বাঁচতে পারি না। মানুষ এমন এমন চিন্তা চেতনার সাথে জড়িত, কেন আমরা বিশেষ করে ধর্মীয় অনুশাসন, ধর্মীয় নিয়মকানুন, পূজা অর্চনা আমরা ঠিকমতো, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা আমরা করতে চাই না। আমি এমন এমন সময় এমন এমন কিছু অনুষ্ঠানে গিয়েছি, দেখেছি সন্ধ্যা আরতি, সন্ধ্যা বাতি, ধূপবাতি দেওয়ার সময় হলো, ওই সময় বিভিন্ন টিভি সিরিয়াল বিভিন্ন ইয়ে নিয়ে ব্যস্ত থাকে। যখন যাহা তখন তা না করার পরিপ্রেক্ষিতে আমাদের সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ কারণে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ধর্ম যদি নারী ফুটল প্রতিদিনের নিত্য কর্মে, বাতিল করি রাখলি তোরে, কি হবে তোর তেমন ধর্মে। আমাদের গুরুর নির্দেশগুলো মানতে হবে, মেনে চলতে হবে, যদি আমরা আগামী দিন ভালো মতো থাকতে চাই। সবারই উজ্জ্বলময় দিনকাল অতিবাহিত হোক, এই বলে আমি আজকে শেষ করলাম। জয় গুরু।